আসসালামু আলাইকুম। ঈদের আনন্দ শেষ না হতে হতেই আমাদের কার্যক্রম শুরু করে দিলাম। অর্থাৎ অনলাইনে যে সকল ভাইরা মাল দিচ্ছেন, আটজন ভাইকে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি। আসলে জানেন আমার এত ভালো লাগে যখন আমার ঈদের ছুটিতেও অনেক ভাই যখন আমাকে ফোন করে, ভাই আমি প্রোডাক্ট নেবো, প্রোডাক্টগুলো কবে দিতে পারবেন? অর্থাৎ আমি বলেছি ভাই ঈদের ছুটি শনিবারে শেষ হয়ে যাবে, শনিবার থেকে আমি কার্যক্রম শুরু করব। এই কথা বলতে না বলতেই আটজন ভাইকে আমাকে কনফার্ম করেছেন। সবচাইতে ভাইরাল ফ্যান হলো 16 ইঞ্চি full stand DC table fan, অর্থাৎ শেপের এই ফ্যানগুলো এক ভাই নিয়েছে তিনটি, আর এক আপু নিয়েছে দুটি, আরেকজনের রয়েছে, এরকম মানে কয়েকজনের প্রোডাক্ট রয়েছে। এবং এক আপু দুটি নেওয়ার পর আরো তিনটি নেবে, আমার গাড়ি যায় সেখানে তিনটিকে ডেলিভারি করবে। আমি দেখেন যখনই আমি যেগুলো ভিডিও দিয়ে থাকি আমি প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলার চিন্তা ভাবনা করে থাকি। আর যে সকল ভাই আমার কাছ থেকে মাল নেন, আসলে একটা বিশ্বাস অর্জন করেছি আমি, এটা একটা ধারণা আমার, আসলে আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে থাকি। আমি প্রত্যেকটা প্রোডাক্টের রেট দেওয়ার চিন্তা ভাবনা করব। আপনার তিন রকম প্রোডাক্ট এখানে রয়েছে। এই ফ্যানটি রয়েছে 12 ইঞ্চি টেবিল ফ্যান রয়েছে এবং 16 ইঞ্চি নেট ফ্যান রয়েছে। এই ফ্যানটিরও আমি রেটটি বলবো, তিনটি প্রোডাক্টের রেট বলবো। যদি আপনাদের লাগে কারো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি নিশ্চিন্তে আপনাদের হোম ডেলিভারি ভালোভাবে সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করব। দেখেন প্রোডাক্টগুলো কোথায় যাচ্ছে, সিয়াম, সোনাইমুড়ি, নোয়াখালী। বড় ভাই আমার কাছ থেকে তিনটি এই ফ্যানগুলো নিয়েছে, তিনটি প্রোডাক্ট নিয়েছে এই ফুল স্ট্যান্ড ফ্যান। তিনটি প্রোডাক্টের টাকাই ডেলিভারি চার্জ সহ অগ্রিম আমাকে টাকা পেমেন্ট করে দিয়েছেন। আসলে কতখানি বিশ্বাস অর্জন করলে অগ্রিম টাকা নেওয়া যায়। আসলে দেখেন টাকা নিয়ে আমি প্রোডাক্টগুলো না দিই তাহলে আমার প্রতিষ্ঠানের দুর্নাম হবে। আমি চাই যে আপনাদের ভালোবাসায় সারা bangladesh এ একটিবার হলে আমার কাছ থেকে নিয়ে দেখবেন। আর আমি প্রোডাক্টের রেট বলে দেবো কত টাকায় বিক্রি করছে, তারা কোথায় কোথায় মাল যাচ্ছে আমি একটু সংক্ষেপে দেখাতে চাচ্ছি। দেখেন এই প্রোডাক্টগুলো আমি প্যাকেজিং না করলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এত প্রোডাক্ট আমি দেখাতে পারতাম না, আমার সময় লাগতো। যাই হোক, এখানে সিয়াম, সোনাইমুড়ি, নোয়াখালী বড় ভাই আমাকে পেমেন্ট করেছে, টাকাগুলো পেমেন্ট করেছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কালাম, নরসিংদী, এটা হলো ফুল স্ট্যান্ড ফ্যান, এখানেও রয়েছে full stand fan, Rajim, Parashuram, Feni. এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কার্টুন গৌরাঙ্গ, গোপালগঞ্জ সদর। অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট আমি দিচ্ছি হলো অফিস ডেলিভারি, কিছু কিছু প্রোডাক্ট যাচ্ছে হলো হোম ডেলিভারি। এখানে আরেকটি কার্টুন দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলামিন, রায়পুর, লক্ষ্মীপুর। এখানে দেখতে পাচ্ছেন মোস্তফা, কালীগঞ্জ, সাতক্ষীরা। এখানে রয়েছে কন্ট্রোলার রয়েছে, টিউবলাইট রয়েছে এবং 10 ওয়াট বাল্ব রয়েছে এখানে, এই জন্য কার্টুনটি ছোট। আরেকটি দেখতে পাচ্ছেন হাসান মিয়া, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আরেকটি কার্টুন দেখতে পাচ্ছেন রোজি, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। অর্থাৎ এই আপু দুটি ফ্যান নিয়েছে, এই ফ্যানটি যাবে হলো চাঁপাইনবাবগঞ্জ। আরো তিনটি ফ্যান যাবে ফুল স্ট্যান্ড ফ্যান, এটি যাবে ভবানীগঞ্জ কেশরহাটে। আমার গাড়ি যায় মঙ্গলবারে, সেখানে গিয়ে ডেলিভারি করবে। এখানে দুইটা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ। এই প্রোডাক্টগুলো আমি সুন্দরভাবে দেখেন এত সুন্দরভাবে প্যাকেজিং করে দেওয়ার চিন্তা ভাবনা করি, জানি প্রোডাক্টগুলো আপনাদের হাতে ভালোভাবে পৌঁছে। একটা প্রোডাক্ট ভেঙে গেলে তখন আপনারা আমাকে বলবেন আরে ভাই কি প্রোডাক্ট দিলেন, আমার আবার এক্সচেঞ্জ করে দিতে হবে। এজন্য আমি ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। যাই হোক, বেশি কথা বলবো না। যদি এই প্রোডাক্টগুলো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি 16 ইঞ্চি ফ্যান, এটা হলো ডিসি নেট ফ্যান, ঝুলান্ত ফ্যান। এই ফ্যানটি আমি রেট ধরলাম হলো 800 টাকা পিস। আরেকটি কথা না বললেই নয়, আমি কোনো প্রোডাক্টের যদি রেট ভালোভাবে না বলতে পারি, আপনাদের না বোঝাতে পারি, তাহলে আমার জানি কেমন লাগে, আমি কেন এই প্রোডাক্টের রেট বললাম না। প্রত্যেকটা ভিডিওতেই আমি রেট বলার চিন্তা ভাবনা করে থাকি, কারণ রেটটা বললে আপনাদের একটা আস্থা আসবে। যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, যদি মনে হয় যে না আসে আরিফ ভাই চিটার বাটপারি খারাপ মাল দিবে, যদি আস্থা না আসে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই। আরেকটি প্রোডাক্ট যেটা হলো এই 16-12 ইঞ্চি এই ফ্যানও দেওয়া হয়েছে আজকে, এক ভাইকে দিয়েছি, 3টি দিয়েছি। এটা ধরেছি হলো আমি হলো 1300 টাকা পিস। দেখেন এখানে লাইট রয়েছে, আপনি অন অফ করলে লাইটের কার্যক্রম। এগুলো সকল ফ্যানই ডিসি ফ্যান, এটা কারেন্টে ব্যবহার করতে পারবেন না। আর ফুল স্ট্যান্ড এই ফ্যানটি, এটা হলো আপনারা হাইট উঁচানামা করতে পারবেন। এখানে দেখেন এখানে একটা প্যাচ রয়েছে, এখানে দিয়ে আপনি একটু হাইট উঁচানামা করতে পারবেন। অনেক ভাই বলে যে ভাই এটা কতখানি হাইট হবে, দেখেন সর্বনিম্ন 3 থেকে এখানেই রয়েছে 3 ফিট, আরো 1 ফিট হাইট করলে মোটামুটি 4 ফিটের মতো হাইট হয়। আর bangladesh এর যত ফ্যান রয়েছে ডিসি ফ্যানের জগতে আপনার সেফের মতো ফ্যান কোথাও পাবেন না, কারণ এটা ঝাঁকি কম। যাই হোক, আমি ভালোভাবে বোঝানোর চিন্তা ভাবনা করলাম। যে সকল ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন সকলকে ধন্যবাদ। আমার প্রতিষ্ঠানে আপনারা দোয়া করবেন আমি যেন ভালোভাবে সকলকে ভালো প্রোডাক্ট ডেলিভারি করতে পারি, ভবিষ্যতে যেন আপনাদের আরো ভালো সার্ভিস দিয়ে আমি আরো উপর পর্যায়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।